আফগানিস্তানের কুনার প্রদেশে এখন আমরা আছি, যেখানে ভূমিকম্পে প্রায় তিন হাজার মানুষ শহীদ হয়ে গেছে বলে আমরা বিভিন্ন ক্ষেত্রে জানছি। এই মুহূর্তে আছি তিতাক ভ্যালি। আমরা সকাল থেকে কাজ করছি, লিস্টটি তৈরি করেছে, তালিকা করে ওনাদের নাম আছে এবং কজন মানুষ শহীদ হয়ে গিয়েছে এটা আছে। আমি দুই তিনজনের অন্তত নাম শুনতে চাই, please.
I will make some name. For example, Abdul Haq. This is a family member, okay?
Yes.
Uh, there are two people died in his family. Like Jamdar, five people. Again, Jamdar, seven people. So ele- eleven people died from his family. Rahmat, four member of his family died. Shamsur Rahman, four member. Shaukat, four member. Ruhullah, one. Farmanullah, six people.
অর্থাৎ এই মুহূর্তে লোকালি আমরা যে কাজটা করেছি, আমরা পুরো তালিকা নিয়েছি and they are all homeless, right?
Yes, they are all homeless. Yeah.
এবং তাদের এখন কারো কোনো ঘর নাই, মাঠে বাস করছে যে সমস্ত পরিবার সদস্যগণ রয়েছেন। আমরা কয়েকজন সদস্যকে এমন পেয়েছি, আমি বলার ভাষা নাই, একজন ইয়াং পিপল, সে তার মাথার সেন্স হারিয়েছে, সে পুরো আউট অফ কন্ট্রোল, একে মারছে ওকে মারছে। কেন? তার বউ বাচ্চা সবাই শহীদ হয়ে গিয়েছে। এরকম বয়স্ক অনেককে পেয়েছি এবং এই চাচা পরিবারের সবাই শহীদ হয়ে গিয়েছে, ওনারা নিজেরা ইনজিউর্ড। তো আলহামদুলিল্লাহ আমরা ওদের জন্য এখন খাবার প্রস্তুত করব। মেহমান খানা ওপেন করছি। আশ ফাউন্ডেশনের মেহমান খানা ওপেন হচ্ছে তিতাক ভ্যালিতে, আফগানিস্তানের অন্যতম এলাকা কুনার প্রদেশ তিতাক ভ্যালিতে ইনশাল্লাহ মেহমান খানা ওপেন হবে আজকে থেকে। From today will provide the hot meal ইনশাল্লাহ।
ډوډۍ به پخو، صحیح ده که؟ هو، ستا کور.